Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের দেখাবো আমার ছেলের স্কুলের প্রোগ্রামে ছোটদের দুটি নাটক, পেটে এবং পিঠে অমল ও দইওয়ালা। তার সঙ্গে থাকছে বড়দের কিছু নৃত্য। দেখতে থাকো ভিডিওটা।
ঘটে গেল এক ঘটনা, সেটা নিয়ে আমরা এই নাটকটা শুরু করছি।
কি রে বটকৃষ্ণ বাবু, কি করছো? উত্তর দিচ্ছ না যে? তোমার নাম কি তাহলে বটকৃষ্ণ বাবু নয়? না, অবশ্যই বটকৃষ্ণ যদি হয়। আচ্ছা, তোমার নাম কি? আমার নাম বনমালী। আরে আরে, ছেলে মানুষ কিছুই জানে না। বনমালীও যা, বটকৃষ্ণও তা, এক। আচ্ছা, বনমালী মানে কি জানো? না। বনমালী মানে বটকৃষ্ণ। আচ্ছা, বটকৃষ্ণ মানে জানো? না। বটকৃষ্ণ মানে বনমালী। আচ্ছা, বাবা তোমাকে কখনো আদর করে বটকৃষ্ণ বলেনি? না। ছি ছি, আমার বাবা আমাকে বলে বটকৃষ্ণ, মেজোর বাবা মেজোকে বলে বটকৃষ্ণ, তোমার বাবা তোমাকে কিচ্ছু বলে না? ছি ছি। আমার বাবা আমাকে বলে ভূত। আচ্ছা ভূতবাবু, তোমার ডান হাত কোনটা দেখি? এই তো ডান হাত। আচ্ছা, তোমার বাম হাত কোনটা দেখি? এইটা। আচ্ছা ভূতবাবু, এটা কি বলো দেখি? হ্যাঁ। এত বড় ধেড়ে ছেলে হলি, এটি কি জানিস না? এটা সন্দেশ, খেতে হয়। তোমার জ্ঞান কবে হবে বলো দেখি? এটা কি জানো না যে পেটে খেলে পিঠে সয়? তবে তুমি কি বলো, পেটে খেলে পিঠে সয় না? এই দেখো না কেন, পেটে খেলে পিঠে সয়, সয় না? না না না। তা হবে, তোমার তাহলে দেখছি সয় না। যার যেমন ধাত, তবে থাক, আর কাজ নেই। তবে এই স্থির হলো, কারোর বা পেটে সমস্তই সয়, কারোর বা পিঠে সয় না, যেমন আমি আর তুমি।
কি রে ভুতু, কাঁদছিস কেন?
হ্যাঁ, বাবা জিজ্ঞেস করছে, কথার উত্তর দাও।
আমাকে মেরেছে।
আগে পাড়ার একটা ডান পুঁটে ছেলে এসে খামোখা মেরে গেল, বেচারার কোনো দোষ নেই। সন্দেশগুলি খেয়ে ভূতবাবু ঠোঙাটা নিয়ে খেলা করছিল।
ভুতু, কে মেরেছে রে?
ও মেরেছে। আগে হ্যাঁ, আমি তাকে খুব মেরেছি বটে। কারই না রাগ হয় বলুন? ছেলে মানুষ খেলা করছিল, খামোখা ওকে মেরে ঠোঙাটা কেড়ে নিল বাবু। আপনি থাকলে আপনারও মারতে বলুন।
আমি থাকলে তার দুখানা হাড় একাত্তর রাখতাম না। যত সব ডান পিঠে ছেলে জুটেছে পাড়ায়।
বাবা আমার সন্দেশ। আরে আরে, ও কথা আর বলতে হবে না।
কি কথা বুঝি?
আগে কিছু নয়, আমি ভূতবাবুকে আনা দেওয়াকে সন্দেশ কিনে খাইছি, সে সামান্য কথা, সে কি আর বলবার বিষয়?
তোমার নাম কি বাপু?
আগে আমার নাম তিনকড়ি মুখোপাধ্যায়।
ঠাকুরের নাম?
ঠাকুরের নাম ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
আরে আরে, তুমি তো আমার পরম আত্মীয়, ক্ষুদিরাম যে আমার পিসতুতো ভাই হয়। চলো বাবা, ঘরে চলো, ভেতরে জল খাবার খাবে। আজ পৌষ পার্বণ, পিঠে না খাইয়ে ছাড়বো না।
যে
আজ রাতে এখানে থাকবে, তারপর কাল মধ্যাহ্ন ভোজন করে বাড়ি যেও।
যে আজ্ঞে। ডান হাতের
শুরু হচ্ছে আমাদের দ্বিতীয় দৃশ্য। দ্বিতীয় দৃশ্য ঘরের অন্দরমহল। ভিতরে তিন কড়িকে খুব আদর যত্ন করে পিঠে খাওয়ানো হচ্ছে, সেই দৃশ্য আমরা এখন ফুটিয়ে তুলব।
ব্যাপারটা আজ বেশ চলছে।
বাবা, চুপ করে বসে থাকলে হবে না, এই চারখানাও খেতে হবে।
যে আজ্ঞে।
ও কি, পাত খালি যে! আরে খানাসটা পিঠে দিয়ে যা বাবা, খেতে হবে কিন্তু, এর মধ্যেই হাত গোটালে চলবে না।
যে আজ্ঞে।
ও গো, তিন করে পাত যে খালি, হা করে দাঁড়িয়ে দেখছো কি? ওকে আর খান দশেক পিঠে দাও। লজ্জা করো না বাবা, ভালো করে খাও।
যে আজ্ঞে।
বাপু, তোমার খাওয়া হলো না দেখছি। আরে দিয়ে যা, দিয়ে যা, এদিকে দিয়ে যা, পাতে খান 15 পিঠে দিয়ে যা। তোমাদের বয়সে আমরা খেতাম হাঁসের মতো, সবগুলি খেতে হবে বাবা, বলে দিচ্ছি যে আগে।
ও বউ, পিঠে তো ফুরিয়ে গেছে, আর একখানাও তো বাকি নেই। কি হবে মা? কি আর হবে, পিঠে আর খাবে?
আগে না।
সে কি কথা, আর দুখানা খা, আর দুখানা খা।
আগে না, আর দরকার নেই।
শুরু হচ্ছে এরপর আমাদের পরের দৃশ্য, অর্থাৎ তৃতীয় দৃশ্য।
বুধবাবু, তোমার বাবা কোথায়? বদ্যি রাখতে গেছে। বদ্যি ডেকে আর কি হবে, ওষুধ খাবো যে তারও যে জায়গা নেই।
তোমার পেটে কি হয়েছে গো তিন কুড়িটা?
যাই হোক গে, কাল তোকে যা কথা শিখিয়েছিলাম মনে আছে তো? মনে আছে। কি বলো দেখি?
পেটে খেলে পিঠে সয়।
আজ আর একখানা কথা শেখাচ্ছি, মনে রাখিস, পিঠে খেলে পেটে সয় না।
খুব সুন্দর আমাদের ছোট ছোট বাচ্চারা আপনাদের সামনে একটা হাসির রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক মঞ্চস্থ করলো।
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা, ডাকছো কেন? দই কিনবে? কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই। কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বয়ে দাও কেন? আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম। আমার সঙ্গে? হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে। বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এখানে বসে থাকি।
আহা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি নে, আমি তো কিছু করিনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম অনেক দূরে। তোমাদের গ্রাম?
আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায়, শ্যামলী নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শ্যামলী নদী, কি জানি হয়তো তোমাদের গ্রাম দেখেছি, কিন্তু কবে সে আমার মনে পড়ে না।
তুমি দেখেছো? পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি?
না, আমি কোনো দিন যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি অনেক পুরনো কালে খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে না?
ঠিক বলেছো বাবা।
সেখানে পাহাড়ে গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
কি আশ্চর্য, ঠিক বলেছ। আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে।
মেয়েরা সব নদীর থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের সব লাল শাড়ি পরা।
বাহ বাহ, ঠিক বলেছ। আমাদের সব গয়লাপাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে নিয়ে যায় তো। হ্যাঁ, তবে কিনা তারা সবাই লাল শাড়ি পরে তা নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয় সেখানে কোনোদিন বেড়াতে গিয়েছিলে।
সত্যি বলছি দইওয়ালা, আমি একদিনও যাইনি। কবিরাজ যেদিন আমাকে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে আমাকে তোমাদের গ্রাম?
যাবো বই কি বাবা, খুব নিয়ে যাবো।
আমাকে তোমার মতো এরকম দই বেচতে শিখিয়ে দিও, ওইরকম বাঁক কাঁধে নিয়ে দূরে দূরে রাস্তা দিয়ে।
মরে যায়, দই বেচতে যাবে কেন বাবা? এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে।
না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে বুড়ো বটের তলায় গয়লাপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচে বেচে বেড়াবো। কিরকম করে তুমি বলো, দই দই দই, ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও না।
আয় পোড়া কপাল, এ সুর কি শিখাবার সুর?
না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল, কি জানি কি মনে হচ্ছিল।
বাবা, এক ভাঁড় দই তুমি খাও।
আমার তো পয়সা নেই।
না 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 না, পয়সার কথা একদম বলো না। তুমি যদি আমার একটুখানি দই খাও, আমি কত খুশি হব।
তোমার কি অনেক দেরি হয়ে গেল?
কিচ্ছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যে এত সুখ, সে আমি তোমার কাছে শিখে নিলুম।
খুব সুন্দর।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে, লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে, আনন্দ বসন্ত সমাগমে, লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে।
জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা তব চরণে। হরষমিত উচ্ছ্বসিত হে আনন্দ বসন্ত সমাগমে, হরষমিত উচ্ছ্বসিত হে হরষমিত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ।